এই নাও, বাইকের পাংচারটা ঠিক করাও।
সবাই হতবাক হয়ে গেল যখন দেখল অশোক লাকির সামনে মাথা নত করল। শুধু রূপসা নয়, পুরো কলেজ স্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ কেউ কোনোদিন অশোককে কারো সামনে মাথা নিচু করতে দেখেনি।
লাকি
স্যার, আপনি কি এই কলেজেই পড়ছেন? রূপসা আপনার সঙ্গে এমনটা করেছে। আমি দুঃখিত স্যার। কি হচ্ছে এখানে? রূপসা, স্যারের কাছে ক্ষমা চাও।
আমি ক্ষমা চাইব? বাবা, তুমি কি বলছো? তুমি ওর সামনে মাথা নিচু করছো কেন? তুমি জানো ও কে?
মিস্টার অশোক, ছেড়ে দিন, ও কিছু না জেনে বলেছে। আমার এতে কোনো আপত্তি নেই।
কিন্তু স্যার, স্যার এটা কি? আপনি এমন অবস্থায় কেন?
সব কিছু এত সহজে বোঝার নয় মিস্টার অশোক, আমি সব পরে বলবো। এখন আমাকে যেতে দিন, জরুরি কিছু আছে।
স্যার, আপনি আমার গাড়িতে উঠুন। রূপসা, আমরা অন্য গাড়িতে যাব। স্যার, আপনি বাইকটা কোথায় পাঠাতে হবে বলুন, আমি পাঠিয়ে দেব। আপনাকে অনুরোধ করছি।
বাবা, তুমি কি বলছো? আমার বন্ধুদের সামনে আমায় এভাবে অপমান করো না। ও কি তোমার কাছে আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
এই কথা শোনার পর শুধু রূপসাই নয়, উপস্থিত সবাই চুপ করে গেল। কারণ যখন অশোক শ্রদ্ধা করে কথা বলেন, তখন বোঝা যায় লাক্কি সাধারণ কেউ নয়। মিস্টার অশোক, আপনি আর রূপসা গাড়িতে উঠুন। আমি আমার ব্যাপার নিজেই সামলাতে জানি। এটা আমার অনুরোধ নয়, এটা আদেশ। রূপসা ও উপস্থিত সবাই একটাই প্রশ্ন নিয়ে থমকে দাঁড়াল, লাকি কে? যদি লাকি এত বড় কেউ হন, তবে কেন তিনি এক ভিখারির মতো কলেজে আসেন? অশোকও যদি ওকে ভয় পায়, তাহলে যারা লাকিকে এতদিন অপমান করেছে তাদের কি হবে? দৃষ্টি আর রাহুল যারা ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা কি লাক্কির প্রতিহিংসের শিকার হবে? যখন পুরো কলেজ জানবে লাক্কি কে, তখন এমন কিছু ঘটবে যা কেউ কল্পনাও করেনি। তোমারও কি মনে হচ্ছে এসব প্রশ্নের উত্তর জানতে হবে? তাহলে শুনে যাও ইনস্ট্যান্ট মিলিয়নের অডিও সিরিজ শুধুমাত্র পকেট এফএমে। ডাউনলোড করো অ্যাপ এখনই।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।